ভালো করার। অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমি সবসময় চাই ন্যাশনাল টিমে খেলতে, সো ওইরকমভাবে নিজেকে প্রিপেয়ার করতেছি। অ্যানাউন্স করেন, অ্যানাউন্স করলে জানতে পারবেন। না, জিমি নিশামের সাথে ওইরকম কথা হয় না, বিনোরা ফার্নান্দো ওর সাথে কথা হয়েছে। সো আমার কাছে মনে হয়েছে যে ও অনেক লিজেন্ড একটা বলার, সো তার সাথে যতটুকু পারছি নেওয়ার চেষ্টা করছি। সো আমাদের টিম বন্ডিংটা খুব ভালো ছিল, এর ফলে আমরা মাঠে ভালো করতে পারছি।
আমাদের সাথে আছেন এবারের বিপিএল এর ইমার্জিং প্লেয়ার রিপন মন্ডল। রিপন ভাই চ্যাম্পিয়ন হয়েছেন, কতটা খুশি লাগছে?
না, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। যেভাবে আমরা টুর্নামেন্ট শুরু করছিলাম, সো আমরা যেভাবে ফাইট করছি প্রতিটা ম্যাচে, সো আলহামদুলিল্লাহ চ্যাম্পিয়ন হতে ওইটা সার্থক হয়েছে।
এবারে বিপিএল এ আপনি দুর্দান্ত বল করেছেন, আপনার ইয়র্কারগুলো দেখার মতো ছিল। এই যে এত এত ইয়র্কার দেন, এর পেছনে রহস্যটা কি, কিভাবে পারেন?
না, আসলে এর পিছনে রহস্যের কোনো কিছু নেই, সবই প্র্যাকটিস করছি। সো আলহামদুলিল্লাহ প্র্যাকটিসটা ভালো মতো এক্সিকিউট করতে পারছি, এর জন্য এত ভালো ইয়ে হয়েছে।
আপনার দলে একজন তারকা বোলার আছেন জিমি নিশাম, তার সাথে আপনার কি কথা হয় এবং আপনার বোলিং নিয়ে কোনো টিপস দেন কিনা?
না, জিমি নিশামের সাথে ওরকম কথা হয় না, বিনোরা ফার্নান্দো ওর সাথে কথা হয়েছে। সো আমার কাছে মনে হয়েছে যে ও অনেক লিজেন্ড একটা বলার, সো তার সাথে যতটুকু পারছি নেওয়ার চেষ্টা করছি।
উইলিয়ামসনের সাথে কি মানে ব্যাটিং বা ক্রিকেটে কোনো বিষয় নিয়ে কথা হয়েছে আপনার?
না, ওরকম কথা হয়নি।
এমনি এবারে আপনারা যে রাজশাহীতে খেলেছেন, আপনাদের টিমটা কতটা মানে একতাবদ্ধ ছিল?
আলহামদুলিল্লাহ সবাই অ্যাজ আমরা যে কয়জন তরুণ ছিলাম সবাই একসাথে সবসময় খেলি। সো আমাদের টিম বন্ডিংটা খুব ভালো ছিল, এর ফলে আমরা মাঠে ভালো করতে পারছি।
আপনারা চ্যাম্পিয়ন হয়েছেন, আপনার টিমের কাছ থেকে কি বোনাস প্রত্যাশা করেন?
অ্যানাউন্স করেন, অ্যানাউন্স করলে জানতে পারবেন।
এবারে বিপিএলটা আপনি খুবই দুর্দান্ত বল করেছেন, সামনে ন্যাশনাল টিমে আসার ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
না, সুযোগ আসলে ইনশাআল্লাহ অবশ্যই চেষ্টা করব ভালো করার। অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমি সবসময় চাই ন্যাশনাল টিমে খেলতে, সো ওইরকমভাবে নিজেকে প্রিপেয়ার করতেছি। যদি ইনশাআল্লাহ অপরচুনিটি আসে ওটা গ্র্যাব করবো।
আপনি তো বোলার, আপনি আসলে মানে কোন বোলারকে ফলো করেন?
Dale Steyn. ঠিক আছে।
স্টেনের সাথে কখনো দেখা হয়েছে?
না না,
দেখা হলে মানে কি টিপস নিতে চান লাস্ট?
দেখা হলে তার এক রিদমে কিভাবে এতক্ষণ একইভাবে বল করতে পারে ওইটাই।
তার মতো গতিটাও দিতে চান নিশ্চয়ই।
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ।